আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। পঞ্চম শ্রেণীর বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। আমাদের এই চ্যানেলে আমরা আরবি প্রথম পত্রের অনেকগুলো ভিডিও ইতিমধ্যে আপলোড করেছি। গত দুটি ভিডিওতে আমরা তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস আলোকে আলোচনা করছি। অষ্টম অধ্যায়ের প্রথম দুটি অংশের অনুবাদ করেছি, আজকে সর্বশেষ অংশের অনুবাদ ইনশাআল্লাহ করব। তো চলো শুরু করছি।
সুম্মা আতাল মালাকু, সুম্মা অতঃপর, আতা আসলো, আল মালাকু ওই ফেরেশতা, আকরা টাক মাথা বিশিষ্ট লোকের নিকট, অর্থাৎ যিনি আগে টাক মাথা ছিল, ফাকাল আলাহু অতঃপর তাকে বলল, মিসলামা কালা লিহাদা, যে কুষ্ঠরোগীকে যা বলল তাকেও তা বলল, ওয়ারাদ্দা আলাইহি মিসলামা রদ্দা আলা হাদা, এবং এই কুষ্ঠরোগী যেরকম এর উত্তর দিয়েছিল, অর্থাৎ সে দিতে অস্বীকার করেছে এবং সে বলেছে যে এটা আমি বাপ দাদা থেকে এই সম্পদ পেয়েছি, এরকম টাক মাথা বিশিষ্ট লোকটিও উত্তর দিল। ফাকালা অতঃপর ফেরেশতা বলল, ইন কুনতু ইন কুনতা কাযিবান, যদি তুমি মিথ্যাবাদী হয়ে থাকো, ফাসাইয়ারাকাল্লাহু ইলা মা কুনতা, ফাসাইয়ারাকাল্লাহু আল্লাহ তাআলা তোমাকে করে দিন, ইলা মা কুনতা তুমি যেভাবে ছিলে, তুমি যেরকম ছিলে আল্লাহ তাআলা সেরকম তোমাকে আবার করে দেখ। এরপরে
সুম্মা, সুম্মা অর্থ হচ্ছে অতঃপর, আতা মানে আসলো, আল আমা অন্ধ, সুম্মা আতাল আমা অতঃপর অন্ধ ব্যক্তি আসলো, ফাকালা এবং বলল, ইন কাতাত বিয়াল হিবালু, ইন কাতাত শেষ হয়ে গিয়েছে, বিয়া মানে আমার, হিবালু মানে হচ্ছে পাথেয়, আমার পাথেয় শেষ হয়ে গেছে, ফি সাফারি আমার ভ্রমণের, আমার ভ্রমণের যে পাথেয় ছিল, যেটা টাকা পয়সা আমি বাড়ি থেকে নিয়ে আসছিলাম সেটা শেষ হয়ে গেছে। ফালা বালাগা লিয়াল ইয়াউমা ইল্লা বিল্লাহ, আল্লাহর ব্যতীত আমি কোনোভাবেই আজকে বা এখন বাড়িতে যেতে পারবো না। সুম্মা অতঃপর বিকা আস আলুকা তোমার নিকট আমি চাচ্ছি, বিল্লাদি রদ্দা ওই আল্লাহর নামে যিনি তোমাকে ফিরিয়ে দিয়েছেন, রদ্দা ফিরিয়ে দিয়েছেন, আলাইকা তোমার, বাসারাকা তোমার দৃষ্টিশক্তি, তোমার যে আল্লাহ তোমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছে তার নামে আমি চাচ্ছি। কি চাচ্ছি? শাতান একটি বকরি, আতাবাল্লাহু বিহা ফি সাফারি, তাহলে আমি এই আমার সফরের মাধ্যম সফরে, আতাবাল্লাগু আমি এটার মাধ্যমে পৌঁছে যেতে পারবো। ফাকালা, তখন ওই অন্ধ লোকটি বললেন, কাদ কুনতু, অবশ্যই আমি ছিলাম, আমা অন্ধ, ফারাদ্দাল্লাহু ইলাইয়া বাসরি, ফারাদ্দাল্লাহু আল্লাহ তাআলা ফিরিয়ে দিলেন, ইলাইয়া আমার নিকট, বাসরি আমার দৃষ্টিশক্তি। ফাখুজ মা শি'তা ওয়াদা মা শি'তা, ফাখুজ তুমি যা তুমি গ্রহণ করো, মা শি'তা তুমি যা চাও, ওয়াদা মা শি'তা, ওয়াদা মানে এবং রেখে যাও, মা শি'তা তুমি যা ইচ্ছে করো, অর্থাৎ তোমার যা ইচ্ছে নিয়ে যাও, যা ইচ্ছে রেখে যাও। ফাওয়াল্লাহি লা আজহাদুকা আল-ইয়াওমা শাইআন, ফাওয়াল্লাহি আল্লাহর শপথ, লা আজহাদুকা আমি তোমাকে বাধা দিব না, আজহাদু তো হচ্ছে বাধা দেয়া, বাধা দিব না, আল-ইয়াওমা আজকে, শাইআন কোনো বিষয়ে, আখাস্তুহু লিল্লাহি তুমি এগুলো আল্লাহর জন্য গ্রহণ করো। ফাকালা তখন ফেরেশতা তাকে বলল, আমসিক রেখে দাও, মা লাকা তোমার সম্পদ, তোমার সম্পদ তুমি রেখে দাও। ফাইন্নামা ফাইন্নামা বতুলিতুম, ফাইন্নামা নিশ্চয়, ইবতুলিতুম তোমাদেরকে পরীক্ষা করা হয়েছে, তোমাদেরকে পরীক্ষা করা হয়েছে। এই যে এখানে তিনজন ব্যক্তিকে সবাইকে পরীক্ষা করা হয়েছে। ফাকাদ রাদিয়া আনকা, ফাকাদ রাদিয়া রুদিয়া আনকা তোমার উপরে সন্তুষ্ট, তোমার উপর সন্তুষ্ট হওয়া গেল। ওয়া সুখিতা আলা সাহিব হিবাইকা এবং তোমার দুজন সাথী যারা ছিল, অর্থাৎ একজন ছিল কুষ্ঠরোগী আর একজন ছিল টাকমাথা, তাদের উপরে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়েছেন। তো এভাবে আল্লাহ রব্বুল আলামিন বনি ইসরাইলের তিনজন ব্যক্তিকে পরীক্ষা করেছেন, সেখান থেকে অন্ধ লোকটি এই পরীক্ষায় পাশ করলো, বাকি দুজন পাশ করতে পারলো না। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে, আমি তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন সে আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।